সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলেছে জিয়া নাই? নাসরিন আপার সালাম নিন, নাসরিন আপার সালাম নিন। নাসরিন আপার পক্ষ থেকে কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। পরের মার্কা খালেদা জিয়ার মার্কা। নাসরিন আপার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আপনার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করার পর আপনার শাহী দরবারে উঠাইলাম। আল্লাহ, আমাদের এই আমলের ভিতরে যে ভুল ত্রুটি ভুল হয়েছে মাওলা আপনি ক্ষমা করে দিয়ে আর সব দোয়া করে নামদার তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিয়ে আল্লাহ, সব সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, গাউস, পীর, আউলিয়া তাদের সকলের উপরে সওয়াব পৌঁছে দিয়ে আল্লাহ, খাস করে মাওলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন আঠাশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকে আয়োজিত তারেক রহমানের ঘোষিত লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে আজকের এই আঠাশ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে আজকের এই আঠাশ নং ওয়ার্ড বিএনপির অফিস উদ্বোধন। এই সভার সম্মানিত সভাপতি আঠাশ নং ওয়ার্ড বিএনপির বিএনপি নেতা জনাব সুলতান আহমেদ উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির আওতাধীন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং আঠাশ নং ওয়ার্ড বিএনপির নেতা বাদশা ভাই এবং ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র দলের আশিক হাওলাদার, শামীম সহ এবং মহিলা দলের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি মহানগর বিএনপির পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমরা বিগত দিনের ন্যায় আজকেও একত্রিশ দফা নিয়ে নেমেছি এবং আমরা আঠাশ নং ওয়ার্ড ওয়ার্ডের বিভিন্ন স্থানে আমরা লিফলেট বিতরণ করেছি এবং মানুষের মাঝে গিয়েছি এবং মানুষকে এই একত্রিশ দফা সম্পর্কে বোঝাতে বোঝানোর চেষ্টা করেছি। এবং আজকে এই একত্রিশ দফা যদি মানুষ বুঝতে পারে, তাহলে আগামী দিনে ধানের শীষকে বিজয় করলে এই একত্রিশ দফা এই মানুষের মাঝে বাস্তবায়ন করবে আমাদের দেশনায়ক তারেক রহমান। এবং আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে এবং তারেক রহমানের হাতকে এই বাংলাদেশের এবং এই বরিশালের মানুষ শক্তিশালী করবে এবং আগামী দিনে দেশনেত্রীর হাতে আগামী দিনের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। জিন্দাবাদ।